তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হলো আমার সেকেন্ড ডে, ফান্ডেড অ্যাকাউন্টে ট্রেড করছি আমি, তোমরা জানো আমি। তো আজকে আমি সকালে একটা ট্রেড পাঞ্চ করেছি, মোটামুটি আমার বাই সেলিং প্রাইস, সেল সাইডে ট্রেড নিয়েছি, ঠিক আছে। তো সেলিং সেলিং প্রাইস আজকে আমার রয়েছে এই ট্রেডটার এক লাখ তেরো হাজার নশো ছেষট্টি এবং টার্গেট রেখেছি এক লাখ তেরো হাজার একশো ছয়। তো দেখা যাক টার্গেট হয় কিনা। এখন মার্কেট মোটামুটি আমার দিকেই মুভমেন্ট করছে। আর বাকি এখানে দেখতে পাচ্ছ তোমরা আমার প্রফিট পঁয়ত্রিশ ডলার চল্লিশ ডলারের মাঝামাঝি চলছে। এখন দেখা যাক টার্গেট হিট হয় কিনা। এই যে এখানে আমার টার্গেট আছে, ঠিক আছে, এখানে পজিশন বসানো আছে দেখতে পাচ্ছ। তো দেখা যাক ট্রেডে প্রফিট হয়, মানে টার্গেট হিট করে নাকি রিভার্স মেরে এসএল হিট করে। আচ্ছা, ট্রেডটা আমার ninety two dollar approx profit চলছে, বাট আমার টার্গেট এখনো রিমেনিং রয়েছে। এবার যাই হোক, প্রফিটের সঙ্গে তো কোনো কম্প্রোমাইজ না, তো আমি সেই ক্ষেত্রে একটা জিনিস এখানে করেছি, তোমরা চাইলে করতে পারো। এই যে আমার যে এসএলটা এসএলটা ছিল সেই এসএলটাকে আমি, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা আগিয়ে এনেছি, এটাকে ট্রেলিং এসএল বলে, ঠিক আছে। তো আমি চাইছি না মার্কেট যদি রিভার্স হয় তো আমার এসএল হিট হোক, এই ট্রেড থেকে কিছু না কিছু অন্তত প্রফিটটা যেন আমার আসে। তো সেই হিসেব করে আমি এসএলটাকে ট্রেলিং এসএল এ কনভার্ট করে কিছুটা আগিয়ে দিয়েছি। তো দেখা যাক টার্গেট হিট হয় কিনা। হয়ে গেছে। এসএল মডিফাই করার সময় যে পপ আপ উইন্ডো ছিল ওটা ক্লোজ করতে গিয়ে বাই বাই চান্স আমার হাত লেগে পজিশন এক্সিট হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই আজকে এই ডলার মতো আর ট্রেড নেবো না। যাই হোক, নাই প্রায় পঁচানব্বই ডলার অ্যাপ্রক্স এই ট্রেড থেকে প্রফিট হয়েছে, বাট আমার টার্গেট এখনো রিমেনিং ছিল, কোনো কারণে কেটে গেল, আর কি করা যাবে। তো টার্গেট আশা করি হিট করে যাবে। তো আবার নেক্সট ট্রেডে দেখা হচ্ছে। তো রাত্রে ট্রেডটা করার জন্য আমি চার্ট করলাম, অপরচুনিটি পেলে এন্ট্রি নিয়ে নেব। তো দেখো তোমরা আমার যে প্রিভিয়াস ট্রেডটা ছিল সেটা কি সুন্দরভাবে টার্গেট হিট করে দিয়েছে, বাট তোমরা হয়তো দেখেছো এই যে এরকম এরকম জায়গায় আমি একটা ভুলবশত বাই মিস্টেকে আমার পজিশানটা এক্সিট হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি কোনো ফায়ার ফাইটিং করিনি, বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আবার এসছি, দেখছি অপরচুনিটি যদি পাই আবার একটা এন্ট্রি নেব। মনে হচ্ছে সেল সাইডেই ট্রেডটা হবে, আবার দেখা যাক। তো রাতের সেকেন্ড ট্রেডটা আমার এসএল হিট করে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে।
দেখিয়ে দিই, স্টপ লসটা একটু বড়ই হয়ে গেছে, মানে সিক্সটি ফাইভ ডলার লস হয়েছে, সিক্সটি ফাইভ দেখতে পাচ্ছ। মার্কেট এখান থেকে রিজেকশন ফেস করছে, ফেস করে হয়তো নিচের দিকে মুভমেন্ট দিতে পারে, জানি না কি হবে, বাট আমার স্টপ লস যেহেতু চলে এসছে তো আজকের মতো শেষ। আমার মনে হচ্ছে একটু ভুল জায়গায় এন্ট্রি নিয়ে নিয়েছিলাম, আর একটু ওয়েট করে আর একটু ওপরে সেল করলে বেটার হতো। তো যাই হোক, it's a part of game, এরকম হতে থাকে, এটা নিয়ে পড়ে থাকলে হবে না। তো নেক্সট অপরচুনিটি কালকে দেখবো, কালকের দিনটা কেমন যায়।